দেশবিরোধী পোস্টে গতকাল উত্তপ্ত হয়েছিল বারাসাত। সকালে চাঁপাডালি মোড় এবং পরবর্তীতে রাত্রে বারাসাত আরিফ বাড়ি এলাকায় উত্তেজনা ছড়ায় চরমে। রণক্ষেত্র পরিস্থিতি হয়ে ওঠে বারাসাত। পুলিশের সঙ্গে চলে বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ। পুলিশ ও বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধের মধ্যেই চলে লাঠিচার্জ ও ইট বৃষ্টি। গোটা ঘটনায় মোট কুড়ি জনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। তাদের মধ্যে দেশবিরোধী পোস্টের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে বিক্ষোভকারী সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছিল। আজ বারাসাত আদালতে বিচারক ভারত বিরোধী পোস্ট করায় তিন অভিযুক্তকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে সতেরো জন বিক্ষোভকারীদের জামিনে মুক্তি দেয়।
এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে, একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। এবং এই যারা নাকি এই এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা। বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে সোশ্যাল মিডিয়ায় এ আর ওর বাবা নাজির হোসেন দুজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এই সব দেশ বিরোধীদের আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি। আর জড়ো হয়ে আমাদের মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ভালো ভালো মন্তব্য করেছে। এর জন্য আমরা সব এখানে থাকতে দেবো না। এখানে
দেখতে হবে, প্রচুর জন গ্রেপ্তার হয়ে গেছে।
একটা আওয়াজ পাচ্ছিলাম ভেতর দিক দিয়ে যখন আপনারা ভেতরে ঢুকছিলেন, বোম্বিং এর আওয়াজের মতন। বোম্বিং কি হয়েছিল?
দেখতে হবে, বম্বিং কিছু হয়নি। পুলিশ থেকে কিছু টিয়ার গ্যাস মারা হয়েছে, কেন কি উনি পাত্তর অ্যাটাক, পাত্তর ডিল ছড়িয়ে দিলেন পুলিশের উপরে। একটা পুলিশ ইনজুরি হয়েছে, আর কিছু ইনজুরি হয়েছে, ওটা দেখতে হবে আমাকে। তো তার জন্য এখনো ডিসপার্স হয়ে গেছে, এরিয়া শান্ত আছে।
এখন এখন এরিয়া কেমন আছে? যার বিরুদ্ধে পোস্ট যে
কিন্তু পুলিশ যার যে পোস্ট করেছে তার বিরুদ্ধে একদম কঠোর কারবাই পুলিশ করবে এবং কেসও স্টার্ট করে দিলাম অলরেডি। কিন্তু তার আগেনস্ট যে ভাঙচুর করার জন্য এই যে অমানবিক অসামাজিক যে তত্ত্ব আছে, ওনার আগেনস্ট পুলিশ কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেবে।
এই ঘটনার প্রসঙ্গে বুধবার বিকেল পাঁচটা নাগাদ বারাসাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন বারাসাত জেলা আদালতের আইনজীবী, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
প্রথমে ঘটনা ঘটেছিল চাপাডালিতে, বারাসাত চাপাডালিতে। সেখানে অ্যাকিউজড হিসাবে মানে যারা পাকিস্তানপন্থী ভারত বিরোধী পোস্ট করেছিল তাদের একজনকে অ্যারেস্ট করেছিল পুলিশ, এবং যারা আন্দোলন করেছিল তাদের পাকিস্তানপন্থীর বিরুদ্ধে তাদের মধ্যে চারজনকে পুলিশ অ্যারেস্ট করেছিল। তো আজকে মহামান্য সিজেএম আদালত থেকে ওই যে আন্দোলনকারী চারজনেরই বেল হয়ে গেছে এবং যে মূল অ্যাকিউজ, যে পাকিস্তানপন্থী পোস্টটি করেছিল পাকিস্তানের হয়ে, তাকে সাত দিনের পিসি নিয়েছে পুলিশ। আর দ্বিতীয় একটা ঘটনা ঘটেছিল যেটা আরিফবাড়িতে, সেখানে পাকিস্তানপন্থী যে পোস্ট করেছিল বাবা এবং ছেলে, তাদের দুজনকে পুলিশ হেফাজতে নিয়েছিল, অ্যারেস্ট করেছে এবং তাদের সাত দিনে তাদেরও পিসি নেওয়া হয়েছে আজকে।
আর আন্দোলনকারীদের মধ্যে ওখান থেকে তেরো জনকে অ্যারেস্ট করেছিল, তেরো জনেরই আজকে জামিন হয়ে গেছে।
আচ্ছা, এই যে যারা পাকিস্তান সমর্থনে পোস্টগুলো করেছে তাদের কি কি ধারা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে মূলত?
তাদের ধারা দেওয়া হয়েছে, বলে দিচ্ছি, ধারা দেওয়া হয়েছে একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বইয়ের এক, তিনশো তিপ্পান্ন এক, তিনশো তিপ্পান্ন একের এ, তিনশো তিপ্পান্ন একের বি, তিনশো তিপ্পান্ন একের সি, তিনশো তিপ্পান্ন দুই, তিন আর তিনের পাঁচ বিএনএস, মানে ভারতীয় সংহিতা।
এবং যারা আন্দোলনকারী ছিল তাদের ধারাগুলি কি কি?
তাদেরও প্রচুর ধারা দেওয়া হয়েছে, বিশেষ করে যেটা চাপাডালিতে আন্দোলনকারীদের এমন মানে আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযোগ এনেছিল যে তাদের তারা নাকি ছাগল চুরি করেছে এবং সেই ছাগল উদ্ধারের জন্য পুলিশ থেকে সাত দিনের পিসি চেয়েছিলেন। ঠিক আছে, ছাগল উদ্ধারের জন্য, মানুষ উদ্ধার হচ্ছে না, কিন্তু ছাগল উদ্ধারের জন্য পুলিশ ভীষণ, আমাদের বারাসাত থানার পুলিশ ভীষণ অ্যাক্টিভ এবং সেই ছাগল চুরির জন্য ছদিন সাত দিনের পিসি চেয়েছিল। তো মহামান্য আদালত সেই পিসি বাতিল করে ওনাদের সবাইকে জামিন দিয়েছে। তো বিষয়টা হলো, দোকানটা ছিল খাসির দোকান, কিন্তু বাংলায় এফআইআর লিখে একদম পরিষ্কারভাবে সেখানে লেখা আছে যে তাদের নাকি ছটা ছাগল চুরি হয়ে গেছে। তা খাসির দোকানে কিভাবে ছাগল বিক্রি হয় আমার তো জানা নেই। তো পুলিশের উচিত ছিল যে খাসির দোকানে ছাগল যেহেতু বিক্রি করছে তার বিরুদ্ধে আগে অ্যাকশান নেওয়া, কিন্তু সেটার উল্টো করলো। যাই হোক, আমি জানি না প্রশাসনের তরফ থেকে কি কিসের জন্য এটা করা হয়েছে। মহামান্য আদালত সমস্ত কিছু বাতিল করে আন্দোলনকারীদেরকে আজকে জামিন দিয়েছে।